বাংলাদেশের জনপ্রিয় চিত্রনায়িকা পরীমনি, তিনি যেন আলোচনা আর গুঞ্জনের অন্য নাম। ক্যামেরার ফ্ল্যাশ, শিরোনামের হেডলাইন, এসবের মাঝেই কেটেছে তার জীবন। কিন্তু এবার আলোচনার কেন্দ্রে এক অন্যরকম পরীমনি। এই তো কিছুদিন আগেই পরী শেয়ার করেছিলেন এক মিষ্টি মুহূর্ত। একজন অজানা পুরুষের বুকে মাথা রেখে ছবি পোস্ট করেছিলেন। সেই ছবিতে লিপস্টিকের দাগ স্পষ্ট। কিন্তু তিনি কে, নাম জানা যায়নি। তবে অনেকেই ধারণা করে নিয়েছেন এই মানুষটি শেখ সাদি। এত কিছুর পর পরীমনি এবার জানালেন তার একাকিত্বের গল্প। সোশ্যাল মিডিয়ায় দিলেন এক হৃদয় ছোঁয়া পোস্ট, যেখানে ভালোবাসা, হারানো অনুভূতি আর একাকিত্বের ছোঁয়া স্পষ্ট। পরীমনি লিখেন,
আহারে জীবন, কত পলিশভাবে উপস্থাপন করতে চাই আমরা সবসময় সোশ্যাল মিডিয়ায়, কিন্তু আসলে কি তাই হয় সবসময়? হয় না তো। এই যে আমি, কত অসহায় লাগে আমার নিজেকে যখন একা একা খেতে বসতে হয়। শুধু এই একটা সময় আমার নিজেকে বড্ড একা লাগে, এতিম লাগে। নানা ভাই বেঁচে থাকতে কোনোদিন বুঝতেই পারি নেই আমি এমনভাবে একা। কি রাত, কি দিন, কি ঠিক সময়, কি অসময়, যখনই খেতে বসতাম নানা ভাই সামনে বসে থাকতো। বাচ্চারা ঘুমালে নিজের জন্য একটু সময় পাওয়া যায় ভাবি, হাতে জমে থাকা কত কাজ সেরে ফেলবো ভাবি, করিও সবই। শুধু খাবারের সামনে একা বসে খেতে আর পারি না। রোজার সময় আজ আর সেহরি বা ইফতারে কোনো আয়োজন থাকে না আমার। আমি সব সয়ে নতুন করে বাঁচার মানুষ বরাবরই। আমি জানি আমার বাচ্চারা বড় হয়ে গেলে আবার নতুন করে সুখী মানুষ হয়ে যাব আমি। সময় বা অসময় তখন একা বসে খেতে আর হবে না আর।
ভক্তরা প্রশ্ন তুলেছেন, তাহলে কি পরী আবারও প্রেমে পড়লেন, নাকি এ কেবল একাকিত্বের কান্না, নাকি পুরোটাই শুধু রহস্যের খেলা? আপনাদের কি মনে হয়, পরীমনির এই পোস্ট কি তার একাকিত্বের বহিঃপ্রকাশ, নাকি নতুন কোনো প্রেমের ইঙ্গিত? কমেন্টে জানান আপনার মতামত।